আজকে যদি ব্যর্থ হতো এই আন্দোলন, তাহলে আপনারা স্বীকারও করতেন না অনেকে যে আমরা আন্দোলনের সাথে ছিলাম।
ইরান ভাই, bnp তো এইটাও বলছিল এই আন্দোলনে তাদের কোনো সম্পৃক্ততা নাই, এই আন্দোলনের সাথে bnp জড়িত না, bnp জড়িত না, bnp তো এই কথাও বলেছে, সেটাও একটু বলেন।
আমি সময় আপনার সময় আপনার সময় আপনার সময় আপনি বলছেন, আমরা এগুলো বলে নিজেদের ভিতরে কাদা ছোড়াছুড়ি আমরা করতে চাই না। আমরা চাই যে একটা অর্থবহ পরিবর্তন হোক। এদেশের মানুষ যেই মুক্তির জন্য মুক্তিযুদ্ধ করেছিল, একাত্তর সালে নতুন একটা দেশ আমরা সূচিত করেছিলাম এবং চব্বিশের অর্জনের মধ্য দিয়ে এই অর্জনটাকে আমরা একটা পাকাপোক্ত করি। দেখুন, আমরা যারা নির্বাচনের কথা বলি বা নির্বাচন চাই, আমরা তো রাজনৈতিক দল, আমরা তো নির্বাচন চাইবো। আমরা তো দীর্ঘ সতেরো বছর যাবৎ বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার, তাদের ইসের প্রত্যক্ষ ভোটের জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছি, এক দফার লড়াই করেছি। আমাদের ভোটের দাবি করা শুনলে যাদের গা গরম হয়ে যায়, তাদেরকে বলতে চাই যে বিনা ভোটে দীর্ঘায়িত ক্ষমতা এবং অর্থবিত্তর মালিক হওয়ার যারা স্বপ্ন দেখে, তাদেরকে আমাদের কিছু বলার দরকার নেই। একটু হিসাব নিলে পাবেন দু বছর, তিন বছর, পাঁচ বছর আগে কার কি অবস্থা ছিল, বাপ দাদার কি অবস্থা ছিল, আমরা সব জানি। তো যার কারণে বিগত ছিয়ানব্বই সালের খুনি হাসিনার সরকারের বিরুদ্ধে সর্বদলীয় ছাত্র ঐক্যেও কিন্তু আমাদের অবদান অনেক ছিল। আজকে থেকে কত বছর হয় আপনি হিসাব করেন, তিরিশ বছরের বেশি। এখন যাদের বয়স তিরিশ বছর হয় না, তারা আমাদেরকে মুখের কথায় আমাদেরকে যেইভাবে যেই সমস্ত শব্দচয়ন করে, তাদেরকে আমাদের এই তিরিশ বছর অতিক্রম করার পরে তাদেরকেও আল্লাহ পাক এরকম কথা জানি শোনায়, এটাই শুধুমাত্র তাদের জন্য দোয়া করে গেলাম। বাস্তবতা হচ্ছে এই সরকার যেই কয়টা কমিশন করেছে, আমরা দেখেছি জনপ্রশাসন কমিশনের রিপোর্ট অলরেডি দিয়েছে। আপনি দেখেছেন যে এই রিপোর্ট দেওয়ার পরে কি তুলকলাম কাণ্ড আমরা দেখেছি সচিবালয়ের ভিতরে, এবং সচিবরা কিভাবে বিদ্রোহের আগুনে তারা সর্বশেষ সচিবালয়ের তিন জায়গাতে একই সময় অগ্নিকাণ্ডের ঘটনা পর্যন্ত ঘটেছে। এই যে চার তারিখ, এই গত চার তারিখ ছিল তাদের মহাসমাবেশের ঘোষণা। এই আগুন যদি না লাগতো তাহলে তাদের সমাবেশ কিন্তু হতো। এবং এই বত্রিশ চাকরির কোঠার ক্ষেত্রে এই তরুণরা তারা পঁয়ত্রিশ বছর চাকরির প্রবেশের জন্য আন্দোলন করে, সেরকম লক্ষ লক্ষ তরুণরা ঐক্যবদ্ধভাবে পঁয়ত্রিশের দাবিতে তারা আন্দোলন করেছে। জনপ্রশাসন মন্ত্রণালয় যে সংস্কারের যারা দায়িত্বে ছিলেন আব্দুল মুহিত, এই মুহিত সাহেব তিনি বলেছিলেন যে নারীদের ক্ষেত্রে সাতত্রিশ বছর আর পুরুষদের ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর। আমরা দেখলাম সরকার একটা প্রজ্ঞাপন জারি করেছে বত্রিশ বছর। তিনি কার কথা শুনলেন? তো এরকম যে এই সংস্কার কমিশনগুলো যেই দাবিগুলো বা তারা যেই সুপারিশগুলো করবেন, এই সুপারিশগুলো যে বাস্তবায়ন হবে এটা নিয়ে আমি অন্তত ব্যক্তিগতভাবে আমি যথেষ্ট সন্দিহান যে বাংলাদেশে যেই কমিশনগুলো হয়েছে, আপনি আসেন এখন এই রাষ্ট্রপতি পরিবর্তনের প্রশ্নে মশিউর কি জানি বলেছিল, যে bnp চায় নাই। আর bnp চায় নাই তো bnp সাংবিধানিক শূন্যতার জন্য, সাংবিধানিক সংকটের জন্য চায় নাই, হয় নাই তো, হয়েছে, পরিবর্তন হয়েছে, হয় নাই তো, তো সবাই মিলে তো হলো না। যার কারণে বাস্তবতা, বাস্তব নির্ভর কথা বলতে হবে। bnp বাংলাদেশের জন্ম দিয়া দেওয়ার অবদান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। এই দলটা বারবার গণতন্ত্র যখনই হোঁচট খেয়েছে তখনই এই bnp র হাত ধরে গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে। আজকে বাংলাদেশের যেই পাঁচ তারিখের গণ অভ্যুত্থান আমরা দেখেছিলাম, সমন্বয়করা ওই আইনমন্ত্রীর সাথে দেখা করার পরে স্টেটমেন্ট দিয়েছিল যে আমরা কর্মসূচি প্রত্যাহার করলাম, আমরা আন্দোলন থেকে সরে গেলাম। অনেক একাধিক সমন্বয়কের বক্তব্য আছে আমার কাছে, যারা বলেছিল যে আমরা সরকার পতনের জন্য আন্দোলন করছি না। এখন তো অনেক কথা আমরা শুনতে পাচ্ছি ভাই। আজকে যদি ব্যর্থ হতো এই আন্দোলন, তাহলে আপনারা স্বীকারও করতেন না অনেকে যে আমরা আন্দোলনের সাথে ছিলাম। যার কারণে এই আন্দোলনের আমি আপনার সময়
ইরান ভাই, ইরান ভাই, bnp তো এইটাও বলছিল এই আন্দোলনে তাদের কোনো সম্পৃক্ততা নাই, এই আন্দোলনের সাথে bnp জড়িত না, bnp জড়িত না, bnp এই কথাও বলেছে, সেটাও একটু বলেন।
আপনার সময় আপনার সময় আপনার সময় আপনি বলবেন, আপনার সময় আপনার সময় আপনি বলবেন, আপনার সময়, এটা যে ভদ্রতা। হ্যাঁ, তো যার কারণে এই আজকের এই আন্দোলনের অবশ্যই এদেশের যত সমস্ত রাজনৈতিক দলগুলো আঠারো তারিখের পরে আমাদের এক দফার কর্মসূচিটা ছাত্রদেরকে ঘিরে আমরা নতুন করে আমরা আমাদের কোনো ব্যানার ফেস্টুন নিয়ে bnp চেয়ারপারসন আমাদেরকে বলে নাই, আমাদের মত কোনো জায়গা থেকে কোনো নির্দেশনা ছিল না, আমাদের যার যার জায়গা থেকে এই স্থানগুলোতে গিয়ে আমাদের ভূমিকা রাখার জন্য বলা ছিল এবং আমরা তাই করেছি। তো আজকে এই অর্জন সমস্ত মানুষের, আপামার জনতা, এই আন্দোলনে আমার লেবার পার্টির দুইজন ছাত্র মিশন লেবার পার্টির দুইজন শাহাদত বরণ করেছেন, জামাত ইসলামী অনেকে করেছেন, bnp র কয়েকশো নেতাকর্মী তারা শাহাদত বরণ করেছে। যার কারণে এই আন্দোলন কোনো নির্দিষ্ট কোনো দল ব্যক্তির না, এটা সমস্ত ছাত্র জনতার পুনর্জাগরণের একটা বিষয় ছিল। যার কারণে এটাকে যদি কেউ মনে করে যেটা গোষ্ঠীর, এটা যদি কোনো কলোনিয়াল কোনো কিছু করার চেষ্টা করে কেউ, এটা আমি মনে করি না সঠিক হবে। আমাদের একটা সংস্কার দরকার। এই সংস্কারের দাবি bnp রও, এই সংস্কারের দাবি জামাত ইসলামীরও, লেবার পার্টির সমস্ত ছাত্রদেরও। কিন্তু এখন এই সংস্কার করবে কে? এই ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি কি কখনো প্রশাসন বা এরকম একটা রাষ্ট্র চালাইছে এমন কোনো অভিজ্ঞতা নেই। তিনি যে টিম নিয়েছে, এই টিমের যারা আছেন তারা বিভিন্ন এনজিও পরিচালনা করার তাদের দক্ষতা আছে। একটা রাষ্ট্র পরিচালনা করার, প্রশাসনকে হ্যান্ডেলিং করার তাদের তেমন কোনো যোগ্যতা, তাদের যেই দক্ষতা ইতিমধ্যে প্রকাশ পেয়েছে যে তাদের ওই রকম নেই। যার কারণে এই যে সংস্কার কমিশনগুলো যেই সুপারিশগুলো করবে, এইগুলো যে ইমপ্লিমেন্টেশনের জন্য এটা তারা পারবে বলে আমি মনে করি না। সময় বলে দেবে, আগাম কিছু বলার দরকার নেই। আমরা বিশ্বাস করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একজন সর্বজন গ্রহণযোগ্য একজন ব্যক্তি, তাকে কোনোভাবে বিতর্কিত যেন আপনাদের কেউ যেন না করি আমরা, কেননা তাহলে আমাদের যে অর্জন, আমাদের অর্জন আমাদের বিপদগামী হবে এবং আমাদের জায়গাটা একবারে শেষ হয়ে যাবে।
কিন্তু
ডক্টর মোহাম্মদ ইউনূস ছিল বলেই কিন্তু আজকে খুনি হাসিনার পালিয়ে যাওয়ার পরে আজকে পর্যন্ত বাংলাদেশের স্থিতিশীল অবস্থা আমরা বিরাজ করতে দেখছি। আমরা বিশ্বাস করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটা সুষ্ঠু গ্রহণযোগ্য সকল মানুষের অংশগ্রহণে স্বতঃস্ফূর্ত একটা নির্বাচন দিয়ে জনগণের ক্ষমতা জনগণের হাতে তিনি দিবেন। আমি আবারও বলছি যে এই সরকার জনগণের প্রত্যক্ষ ভোটে বা জনগণের ভোটে নির্বাচিত না। এই সরকার বিপ্লবের মাধ্যমে তারা এই যে গণ অভ্যুত্থানের মাধ্যমে তারা এসেছে, তারা কোনো বিপ্লবী সরকার না, গণ অভ্যুত্থানের জনগণ সব রাস্তায় নামছে, হাসিনা পালিয়ে গিয়েছে। আট তারিখে আমরা সবাই গিয়ে তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে এই সংবিধানের উপরে কিন্তু তিনি শপথ নিয়েছেন। যার কারণে এই সরকারের যেই সংস্কার প্রস্তাবগুলো আসবে, আমি নির্বাচন কমিশন নিয়ে আহ বদিউল আলম মজুমদার সাহেব তিনি ইতিমধ্যে বলেছেন যে awamileague আগামী নির্বাচনে অংশ নিতে পারবেন। তিনি আগে কিভাবে বললেন? তিনি তো একটা কমিশনের চেয়ারম্যান। আজকে যদি এই প্রশ্ন করা হয়,
না, তিনি তিনি বলেছেন আ- আইন আইনে তাদের আহ, নির্বাচনে আসতে কোনো বাধা নাই, সেভাবে তিনি আসতে মানে তারা আসতে পারেন। এবার এবার বলছে, আইনে তো বাধা নাই। হ্যাঁ,
আমাদের বক্তব্য হচ্ছে যে আপনি মনে করেন বিচার কাজ, আপনি যদি মনে করেন যে দুই বছর পরে বা তিন বছর পরে আপনি নির্বাচন দিবেন বিচার শেষ করে, তিন বছরে তো বিচার শেষ নাও হতে পারে, এক বছরে তো নাও হতে পারে, কিন্তু আপনাকে এটা তো একটা চলমান প্রক্রিয়া, আপনি কয়জনের বিচার করবেন? বিগত সতেরো বছর যেই বাংলাদেশের গুম খুন থেকে শুরু করে বাংলাদেশের রাষ্ট্রযন্ত্রটাকে একবারে শেষ করে দিয়েছে, এই বিচার কি এক বছরে সম্ভব? আজকে কতজন আইজিপি ছিল বিগত সতেরো বছরে, তাদের কয়জনকে গ্রেপ্তার করেছেন? কয়জন ডিএমপি কমিশনারকে গ্রেপ্তার করেছেন? এনএসআই, ডিজিএফআই, এসবি, ডিবি যারা এই মানুষকে হত্যার সাথে জড়িত তাদের কয়জনকে আপনি গ্রেপ্তার করেছেন? dhaka শহরের কয়জন কমিশনারকে আপনারা গ্রেপ্তার করেছেন? dhaka শহরের মেয়র কোথায়? আওয়ামী লীগের এত হাজার
কিন্তু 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 বিপরীতে এমনও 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 অভিযোগ আছে, গ্রেপ্তার করতে গেলে দেখা যাচ্ছে যে আপনারাই সেই গ্রেপ্তারকে বাধা দেন এবং আহ, যেসব দলের কথা বলছেন তারাই তাদেরকে আহ, পুনর্বাসন করবার চেষ্টা করে, এই ধরনের অনেক অভিযোগ আছে, সেটা ভিন্ন আলোচনা, ওইদিকে না যাই।
এমন তো অবস্থা আছে, এরা সেনাবাহিনীর অনেক অফিসারের বিরুদ্ধে অভিযোগ আছে যে তারা নাকি দেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করেছে, অনেক সমন্বয়কারী সহ এই ছাত্রদের অনেকেই নাকি সহযোগিতা করেছে বিভিন্ন, এরকম অনেক অভিযোগ তো আছে। আমরা এগুলো বলে নিজেদের ভিতরে কাদা ছোড়াছুড়ি আমরা করতে চাই না। আমরা চাই যে একটা অর্থবহ পরিবর্তন হোক। এদেশের মানুষ যেই মুক্তির জন্য মুক্তিযুদ্ধ করেছিল, একাত্তর সালে নতুন একটা দেশ আমরা সূচিত করেছিলাম এবং চব্বিশের অর্জনের মধ্য দিয়ে এই অর্জনটাকে আমরা একটা পাকাপোক্ত করি এবং আমাদের যেই সাম্য সুবিচার মানবিক মর্যাদার যে bangladesh, যেই bangladesh আমরা চেয়েছিলাম সেই bangladesh ই আমরা প্রতিষ্ঠা করতে পারি।
জি, মশিউর রহমান।
এটাই আমাদের প্রত্যাশা।